কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ শুক্রবার, সকাল এখন সাড়ে সাতটা। ছেলেরা স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, আর আমি এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি, কারণ গরম যেহেতু, তো রান্না করে স্নান করবো। বাবা মাছের তেল ছুটছে, আর এদিকটা মাছের তেল ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়নি এখনও, এক খোলা হয়েছে আর এক খোলা হবে। আর এদিকে আমি ছেলেদের জন্য দুধ ঠান্ডা করছি। সকালবেলা বানিয়েছি খিচুড়ি, সামার চাল আর ডাল দিয়ে। নে খেয়ে নে জলদি, খাবারের কাছে বস জলদি, আমি দুধ দিয়ে দিচ্ছি। সকালবেলা তার মুখের দিকে চেয়ে দেখো, মুখটা একদম বাংলা পাঁচের মতো বানিয়ে রয়েছে। তার কারণ আমাকে বললো, মা আমি স্নান করে আসি। ও মা, স্নান করে আসি বলে সে গিয়ে মোবাইল টিপছে। এবার বলো মায়ের মাথা কি তখন ঠিক থাকে? এদিকে স্কুলের টাইম হয়ে আসছে। দেখি একটু তাকা, মুখটা দেখা একবার। কই রে বাবা, ঠিক চলো তাড়াতাড়ি ওদের দুধটা দিয়ে দিই, তারপরে আমি রান্নাটা কমপ্লিট করি। রান্না করছি, আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। সকালের ব্যস্ততাটা তো খুব থাকে জানোই। আগে ছেলেদের তৈরি করে দুগ্গা দুগ্গা করে স্কুলের জন্য রওনা করে দিয়ে নিই। একটু হাসো, একটু এই যে হাসি, ঠিক আছে, মনে থাকে জানো। জুতো একটা মনে হয় তোর বাপি পড়ে গেছে, আর একটা তোর জন্য ছেড়ে দিয়েছে। চলো দুগ্গা দুগ্গা বলে ছেলেরা রওনা হলো। এবার আমি ঝটপট ঘরের কাজ সেরে নিই। আসো। রান্না বান্না, ঝাড়ু পোছা, কাপড় চোপড় যাবতীয় কাজ, সংসারের সমস্ত কাজ করে স্নান দান সেরে চলে এলাম ঘরে। ঘরে এলাম বলতে এই যে ঘরে এসে আবার আর একটা ডিউটি করছি, মানে জামা কাপড় আয়রন করা। অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, ভাবলাম যে এগুলো একটু আয়রন করে দিই, কারণ ছেলেরাও ঘরে নেই, একাই আছি। তো চলো একটু জামা কাপড়গুলো প্রেস করে নিই। দুপুরবেলা খেয়ে দিয়ে আরাম করলাম, বিকেলবেলা উঠে চা খেয়েছি, ছেলেদের দুধ দিয়েছি। কথার মানে আজকের দিনের মতো সমস্ত কাজ কমপ্লিট। আটা মেখেছি, রুটি করেছি, বাপির টিফিন প্যাক করে দিয়েছি, বাসনপত্র ধুয়ে উঠিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে এলাম উপরে। এখন বাজে সাতটা, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে এখনও, সাতটা পুরো বাজেনি এখনও। তো এখন একটুখানি সাজুগুজু করব, কারণ কি কয়েকটা রিলস বানাবো, তারপরে ছেলেদের নিয়ে পড়তে বসবো, মানে পড়াতে বসবো, পড়বো তো নয়, ছেলেদের পড়াবো। তো আজকের দিনের সারা দিনের যা কিছু করলাম না করলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর সর্বশেষে বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।